সবার কাছে একটাই অনুরোধ, কেউ মিথ্যে কথা আশ্রয় নেবেন না। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে লাইকটা কমেন্টটা দিবেন, তাতে কোনো ক্ষতি হয়ে যাবে না, তবুও মিথ্যে বলবেন না।
জামাই মানুষের যদি জীবনে কোনো একটা জিনিস বানাই খাওয়াই তাইলে হাতে সত্যি দিন কইব, জানো তোমার হাতের এই জিনিসটা মজা হয়েছে, তুমি এটা আবার বানাও। তো দেখেন আজকেও আবার শুরু করে দিলাম যে ডিম রান্নার জন্য। আমার জামাইয়ের এই জিনিসটা খুবই ভালো লাগে, ডিম রান্না, ডিম ভুনা দিয়ে খাইতে তার কাছে নাকি অনেক মজা লাগে। সে প্রতিদিন যদি তাকে ডিম রান্না করে দেয় তাহলে তার কোনো কোনো অসুবিধাই নাই। তো সেই জন্য আজকে চলে আসলাম পাঁচটা ডিম নিয়ে রান্না করার জন্য। প্রথমে সিদ্ধ দিব, তার জন্য আমি ধুয়ে দেখেন রেখে দিয়েছি পাশেই। আর এখানে হচ্ছে আমার হুমায়রা বুলবুলির জন্য মাছ সিদ্ধ করতেছি, সুরমা মাছ। তো মূলত সুরমা মাছটা কিনা হয়েছে আমাদের খাওয়ার জন্য, কিন্তু আমরা মানে মজাটা পাইলাম না, সে কারণে হচ্ছে ওদেরকে খাওয়াই ফেলবো। তো এখানে সাথে কিন্তু ওদের মুরগির মাংসটাও আছে, দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করলাম, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংস ওরাও অনেক মানে খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, শুধু মুরগির মাংসটাই খাচ্ছে অনেক দিন যাবত। তো তাই আমি ভাবলাম মাছটাও দিয়ে দিই, যেহেতু আমরা খাবো না। তো মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি হচ্ছে ডিমগুলো বসাই দিছি, মানে আন্ডাগুলো বসাই দিছি। আর এই ডিমগুলো কিন্তু বাহিরের কোনো কেনা ডিম না, এগুলো আমি যে দুইটা মুরগি পুষি খাঁচায় রেখে সেই মুরগির ডিম। তার এদিকে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতেছি, সেটা হচ্ছে কাঁচামরিচ বাটা। কিছুদিন আগে কিন্তু কাঁচামরিচের অনেক দাম বেড়ে গেছিলো, সে কারণে আমি এটা হচ্ছে ব্লেন্ডার করে রেখেছি। সিদ্ধ করে ব্লেন্ডার করাতে কালো কালো দেখাচ্ছে যা, কিন্তু তবে এটার ঝালের ইয়েটা প্রপার আছে। তো এদিকে কথা বলতে বলতে দেখেন আমার ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো আমি ডিমগুলো গরম পানিটা ফেলে এখন ঠান্ডা পানি দিয়ে নিলাম। তো ডিমগুলো দেখেন কিন্তু একটাও ফাটে নাই, একটাও কিছু হয় নাই। কারণ হচ্ছে আপনারা দেখতে পাইছেন আমি ডিমের মধ্যে হালকা একটু লবণ দিয়েছি, যার কারণে কিন্তু একটাও ডিম নষ্ট হয় নাই, সবগুলো প্রপারভাবে একদম সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। তো আমি চামড়াগুলো যাতে এক চান্সে উঠাইতে পারি সেজন্য হচ্ছে বাড়ি দিয়ে এগুলো সবগুলো ছেঁচে নিয়েছি। তো এখানে ডিমগুলো সিদ্ধ হয়ে ছিলা হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে লবণ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে মাখাঝাঁকা করে করে সুন্দর করে কিন্তু তেল তেলের মধ্যে ছেড়ে দিব। একটু পরেই আপনারা দেখতে পাবেন। তো এখানে এই যে কড়াইটা বসানোই আছে, চুলাটা জ্বালিয়ে দিয়েছিলাম আপনাদেরকে না দেখিয়েই। তো যেহেতু আমরা তেল মশলাটা একটু বেশি খাই সেই জন্য তেলটা একটু বেশিই দিলাম, তারপরে মনে হচ্ছে একটু বেশিই হয়ে গেছে। যাই হোক, পরে এটার অন্য ব্যবস্থা করে ফেলবো। তো আমি ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমগুলো কিন্তু আমি আঁকি মানে আঁকি আঁকি নিছি ডিমের ছোকলা দিয়েই, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে তো আমি একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে করে লেগে না যায় বা এক ফিট মানে বেশি ঝলসে না যায়। তার এদিকে দেখো ডিমের খোসাগুলো তোমাদেরকে দেখানোর কারণ হচ্ছে এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো হচ্ছে চুলার নিচে শুকিয়ে তারপরে হচ্ছে মচমচা হইলে আমি পাটায় একদম পাউডার করে ওইটাই আবার মুরগিকে খাওয়াবো, কারণ এই খোসার মধ্যে কিন্তু অনেকগুলো ক্যালসিয়াম থাকে। তো আমার মুরগিকে যেহেতু আমি সব ধরনের খাবার খাওয়াইতে পারি না, শুধু লেয়ার লেয়ার ওয়ানটাই খাওয়াই আর মাঝে মধ্যে ভাত খাওয়াই।
তো সে কারণে আমি কিন্তু মুরগির খোসাগুলো ফেলি না।
তো সেই কারণে হচ্ছে ডিমের খোসাগুলো আমি যখনই ডিম রান্না করি বা ডিম অন্যভাবে খাই, যখনই খাই, তো আমি ডিমের খোসাগুলো কিন্তু ফেলি না, সবগুলো হচ্ছে ওভাবে পাউডার করে মুরগিকে আবার খাওয়াই দিই, তাহলে ওদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যায়।
তো এখানে দেখতে পাচ্ছ আমরা যে ডিমগুলো ভাজতেছি, ডিমগুলা কিন্তু প্রায় ভাজা শেষ, এগুলো বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে ভালোভাবে মানে সব হয়ে যায়। তো ভাজা শেষ। এখন শুরুতে বলেছিলাম তেলটা একটু বেশি পড়ে গেছে, তাই আমি একটু তেল কিন্তু কমিয়ে নিলাম। তারপরে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছ তোমরা। এখন হচ্ছে পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। যদি হালকা মানে বেশি কাঁচা থেকে যায় তাহলে হচ্ছে গলবে না, ঠিক আছে? মানে যে মশলাটা, যে ঝোলটা হবে সেটা গাঢ় হবে না, সেটা মানে অন্যরকম থেকে যাবে, একটা কাঁচা গন্ধ থেকে যাবে। সে কারণে হচ্ছে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজগুলো দেখো লাল লাল হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজাটা হয়ে গেছে। আমি একে একে একটু রসুন বাটা, একটু আদা বাটা এবং একটু জিরা বাটা দিয়ে দিলাম। তো এটা এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো তোমরা কালারটা কিন্তু পেঁয়াজেরও খুব সুন্দর এসেছে। তো এখন একটু আমি পানি দিয়ে দিলাম এটার মধ্যে, যাতে করে মানে হলুদ মরিচের গুঁড়াটা দেওয়ার পরে ঝাঁঝটা না বের হয়, সে কারণে একটু পানি দিয়ে দিলাম। আবার তারপর পানিটা দেওয়ার পর আমি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঝকমকো করে নিলাম, মিক্সার করে নিলাম। এখন হচ্ছে মরিচের পালা, লাল মরিচের গড়াগড়ি দেওয়া হয়ে গেল। তা আমি কিন্তু এখানে আর একটু কাঁচা, ওই যে তোমাদেরকে ফার্স্টেই দেখিয়েছিলাম যে কাঁচা মরিচ বাটাটা, সেটাও আমি একটুখানি অ্যাড করব। তো এখানে লবণটা দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। তো তারপরে দেখো মশলার কালারটা কতটা চমৎকার এসছে। সব মশলা কষানো শেষ, এখন হচ্ছে টমেটো দেওয়ার পালা। তো আমি টমেটোগুলো আগে স্লাইস করে কেটে রেখেছি, এখন এগুলো দিয়ে দিলাম এই যে গরম গরম কড়াইয়ের মধ্যে মশলার সাথে। মানে তাকে তা টমেটোর জীবনটা শেষ হয়ে গেল অলরেডি। তো এখন একটু পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা মশলার কালারটা কিন্তু দারুণ আসছে। সো ডিমের কালারটা কেমন আসবে তোমরা দেখে নিও। তো এখন মশলাপাতি সব কষানো শেষ হয়ে গেছে, আর এর মধ্যেই আমি মুরগির আন্ডাগুলা দিয়ে দিলাম। কত সুন্দর আস দেখো মুরগির থেকে ডিম বেরিয়েছে। মুরগি অনেকেই আছে মুরগির পাক খায় না, ঠ্যাং খায় না, কিন্তু মুরগির ডিমটা ঠিকই খায় মজা মজা করে। তো এটা বলার উদ্দেশ্য কিন্তু কিছুদিন আগেই তোমরা দেখতে পেয়েছো অনেক ফানি একটা ভিডিও বের হয়েছিল যে আমি মুরগির পা খাই না কিন্তু ডিম খাই। তো সেই কারণে আমি ওই ডায়লগটাকে একটু অ্যাড করে দিলাম। তো যাই হোক, এখানে ডিমটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর কালারটা, আমার জাস্ট খুবই ভালো লাগতেছে, লোভনীয়। তো সব শেষ, এখন কষানো হয়ে গেছিলো, আমি পানি দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটাও শুকিয়ে নিলাম। এখন কিন্তু প্রায় শেষের দিকে রান্নাটা চলে এসেছে। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আমি আরেকটা নাড়া দেব সুন্দর করে, যাতে ধনে পাতাটা মিক্সার হয়ে যায়। তো এখন হচ্ছে নামিয়ে নেওয়ার পালা। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। যদিও খুব একটা বেশি তেল কিন্তু দেওয়া হয়নি, যেহেতু এখানে অল্প জিনিস সে কারণে তেলটা উপরে ভেসে যাচ্ছে। মশলার খেলা, তো কালারটা খুবই সুন্দর হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে। তোমরা অনেকেই ভিডিওটা দেখো, শুধু ফার্স্টে দশ পনেরো সেকেন্ড, ফুল ভিডিওটা দেখো না, লাইকটা ডান করো না, শুধু একটা কমেন্ট দিয়ে চলে যাও। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।